হ্যাঁ।
আর সামনে গেল, এই এখন ক্লিয়ার। এখন আমরা সাগরের নিচে না আছি না? আল্লাহু আকবার। কি মেশিন এটা ঢুকে দিয়ে মাটিটারে এইভাবে কাটছে আর এগুলো লাগছে।
মাটিগুলি উঠে এলেছে।
হ্যাঁ, মাটি বাইর করে ফেলাইছে না, মাটি বাইর করে তো ওনা রোডে দিছে, ওনা রোড করছে, বাইরের থেকে মাটি আছে।
এগুলো সব বাইরে থেকে ইঞ্জিনিয়ার আছে না?
এগুলো সব বিদেশি ইঞ্জিনিয়ার, চাইনিজ মেশিন ছিল। হ্যাঁ।
মানুষও তো থাকে দেখ।
হ্যাঁ,
মানুষও আছে।
হ্যাঁ, এগুলোর পর্যবেক্ষণ করার জন্য মানুষ থাকবো না, মানুষ থাকে, এগুলো এসি টিসি লাগানো টাগানো আছে।
উপরের যে গলিটা কি দিছে দেখছেন এটা?
হ্যাঁ,
উপরের যে রাউন্ডটা, এটা রাউন্ডটা দেখেন
এটা একটা রাউন্ড তো, এটা একটা রাউন্ড দিয়ে এটা একটা মেশিন, এত বড় একটা মেশিন ঢুকিয়ে দিছে মাটির নিচে, এটা আস্তে আস্তে মাটি কাটছে আর এটা হোল করছে, উন্দুরের মতন কাটে এটা হোল করে। এই জোরে চালায় বিধায় তো একটা অ্যাক্সিডেন্ট হয়। বদমাশেরা বদমাশ বেটারা জোরে জোরে গাড়িগুলি চালাইবো আর একটা বিপদ বাজাইবো।
কত বড় ফোর লেন এটা অলরেডি, ফোর লেন।
হ্যাঁ, এটা ফোর লাইন। বাইরে প্রচুর গরম না রে,
অনেক গরম, কি একটা মানে গ্যাস।
মাটির নিচন দিয়ে একটা রাস্তা, গ্যাস তো না, তারপরে এটা অক্সিজেন লাগানো আছে, ফ্যান আছে।
এই সাইডে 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 এগুলো ওয়াল করে উঠেছে নাকি?
আলহামদুলিল্লাহ। এটা আগলা ওয়াল, এমনি এইটা একটা আগলা একটা ইয়া বোর্ডের মতো, এটা ডাব্বা, এটা একটা বোর্ডের মতো জাস্ট এমনি, কিন্তু এটা মূল ওয়াল হলো যে ওই যে উপরে দেওয়া যায় যে এইটা নিচন দিয়ে, এটা একটা সিস্টেমে বানানো হয়েছে, এটা অনেক কেরামতি গেছে।
ও। না, এইটার উপরে তো পানি।
কারেন্ট চলে গেলে এখন
উপরে পানি, হ্যাঁ, উপর দিয়ে জাহাজ যাতায়াত করে, বন্দরের মালামাল আনে না, জাহাজ যাতায়াত করে, তাতে করে কোনো ব্যাঘাত ঘটে না।
হ্যাঁ।
এখন আমরা সাগরের তলে দিয়ে মাটির নিচনে,
হ্যাঁ।
সাগরের নিচন তো আছি, এরপরে মাটির নিচনে আছি আমরা।
হ্যাঁ।
এই এখন উপরে উঠতে আছি আমরা।
কেমনে সম্ভব হলো ভাই?
সবই সম্ভব।
ফোর লেন কত বড় দেখছেন এটা?
অনেক চওড়া, ওইখানে না ফুল গাছ টাছ করছে।